নামাজ শেষে সালাম শেষে দেখি আমার গাড়িটা চুরি হয়ে গেছে। গাড়ি। আসসালামু আলাইকুম, আমার নাম রুবেল ইসলাম, আমার বাড়ি মহেন্দ্রনগর ইউনিয়ন ৭ নং ওয়ার্ড। আমি প্রতিদিন নিয়ে গাড়ি চালাই, একটি অটো গাড়ি চালাই। একটা ভাড়া পাই জুম্মার নামাজের আগে একটি ভাড়া পাই। ভাড়াটা নিয়ে যাওয়া শেষ করিয়া মিশন মোড় মাজার মসজিদে আমার নামাজের সময় হয়ে যায়। তা ওখানে গাড়িটা ভিতরে রাইখা, মসজিদের ভিতরে রেখে নামাজ পড়ি। নামাজ শেষে সালাম শেষে দেখি আমার গাড়িটা চুরি হয়ে গেছে, গাড়িটা নাই। তা ওখানকার কিছু স্থানীয় লোক জিজ্ঞাসা করি, ওরা আমাকে আবার একটি মোটরসাইকেল দিয়ে ঘোরাঘুরি করে দেখছি, খোঁজাখুঁজি করে দেখছি যে না, গাড়িটা পাই নাই। তাই যদি আমার কোনো সর্ববাইন ব্যক্তি থাকেন, আমাকে একটু সহযোগিতা করবেন। আর আমি যেন একটি অটোর ব্যবস্থা করে দিলে আমার ভালো হয়, কারণ তিনটে বাচ্চা আছে, আমার মা অসুস্থ, আমার কাছে 10টি টাকা দেওয়ার মতো কেউ নাই, আমি ছাড়া এই পরিবারের কেউ নাই। যদি একটি অটোর ব্যবস্থা করে কেউ দেয় তাহলে আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকব।